Hello everyone, welcome to the my YouTube channel. চলে এসেছি হক ট্যুর অ্যান্ড হজ ট্রাভেল এজেন্সিতে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
হক ট্যুর এন্ড হজ ট্রাভেল এজেন্সি, আমি বিভিন্ন জায়গা থেকে আপনাদের অনেক প্রশংসা শুনতেছি। আসলে আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে আপনাদের অনেক প্রশংসা, অনেক নাম, বুঝছেন, এই বিষয়ে যদি আপনি আমাদেরকে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আসলে মানুষের এরকম একটা ধর্ম হয়ে গেছে যে কোনো একটা কিছু হইলে আপনার বিশ্বস্ততা হারিয়ে ফেলে আর কি। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি আখাউড়াতে। আপনি চাইলে দেখতে পারেন যে আমাদের ইয়ে থেকে শুরু করে সব আছে আলহামদুলিল্লাহ। আমরা বলতে গেলে কাস্টমারের সার্ভিসটা সবসময় আমরা প্রাধান্য দিয়ে থাকি আগে থেকে। অনেকে মনে করেন যে মানুষ বিশ্বস্ততা হারিয়ে ফেলতে ফেলতে এরকম একটা পর্যায়ে চলে গেছে, যাতে মনে করেন যে মানুষ আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান বা ওই জিনিসগুলা মূলত তাদের মনে আসে না যে আসলে কোথায় আমরা যাব, কোথায় গেলে আমরা অ্যাকচুয়ালি আমরা মেন সেবাটা পাবো। কিন্তু ইনশাল্লাহ আমাদের যেহেতু সরকারি অনুমোদিত ট্রাভেল এজেন্সি, ইনশাল্লাহ আমাদের এখানে আসলে কখনো আপনি প্রতারণা বা ওইরকম শিকার হওয়ার কোনো সুযোগ থাকবে না ইনশাল্লাহ। আর আমাদের সেবাগুলো হচ্ছে বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং, প্লাস হচ্ছে পাসপোর্ট আবেদন থেকে শুরু করে অনলাইন ভিত্তিক আলহামদুলিল্লাহ সকল প্রকার কাজ। তারপর হচ্ছে আপনার আমি তো পাশাপাশি আপনি ফটোকপি থেকে শুরু করে আপনার স্ক্যানিং, ছবি তোলা, আপনি এক প্রকার বলতে গেলে আপনি বিদেশ যাবেন, আমাদের এখানে আসবেন, ইনক্লুডিং সকল প্রকার কাজ আমরা এখান থেকে প্রোভাইড করে থাকি। বিদেশ সংক্রান্ত কাজ থেকে শুরু করে আপনার অনলাইন যে কোনো প্রকার আবেদন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সকল প্রকার ইয়ে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের এত এত প্রশংসা, আপনাদের এত প্রশংসা শুনে আপনাদের থেকে কেমন লাগছে?
সেটা তো অবশ্যই একটা ব্যবসায়ের প্রধান মূল লক্ষ্য থেকে যে কাস্টমার রিভিউ যদি আপনি খারাপ হয়ে থাকে তাহলে তো আপনার আশেপাশে মানুষ এখানে আসবে না, সেবাটা যথাসময়ে পাবেন। আমাদের একটাই লক্ষ্য সবসময় যে আমাদের কাস্টমার সার্ভিসটা যাতে সবসময় মানে 100 থেকে 100 দেওয়ার যে ওয়াদাটা, এই ওয়াদাটা আমরা সবসময় সম্পূর্ণ করার চেষ্টা করি যে হ্যাঁ, কাস্টমার সার্ভিসটা ইম্পর্টেন্ট। একটা কাস্টমার যদি আমরা ভালোভাবে সেবা দিই ইনশাল্লাহ সে পরবর্তীতে আরো 10টা কাস্টমার আসবে। ব্যবসা প্রতিষ্ঠান একদিনের জন্য না, অবশ্যই এটা দীর্ঘকালীন জন্য। সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমার সেবাটা ইম্পর্টেন্ট দিয়ে রাখি আর কি, সবসময় প্রায়োরিটিটা সবসময় এটা দিয়ে রাখি যে কাস্টমার সেবা কতটুকু তারা আমাদের স্যাটিসফ্যাকশন পাইছে, ওইটা হচ্ছে ইম্পর্টেন্ট।
কাস্টমারের কতটুকু আস্থা আছে আপনাদের উপরে যদি আমাকে কিছু বলেন তাহলে ভালো হতো আর কি। আমার চ্যানেলে ভিডিও দেখা যদি আপনাদের কোনো কাস্টমার আসে তাহলে আপনারা কি তাদের কিছু ডিসকাউন্ট করে দিবেন, এরকম বিষয় কিছু একটা যদি বলতেন তাহলে মনে করেন যে কাস্টমাররা খুশি হইতো। আমার চ্যানেল দিয়ে ভিডিও দেখা যদি আপনাদের কাছে কেউ আসে আর কি, এ বিষয়ে যদি কিছু বলতেন।
সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে যে অসংখ্য শুকরিয়া যে কাস্টমারের ব্যাপারটা বলতে গেলে যে আলহামদুলিল্লাহ আমাদের থেকে যারা সেবা নিয়েছে সুদূর অতীতে, বর্তমানে তারা আরো অনেক কাস্টমার আমাদের এখানে উদ্বুদ্ধ করছে যে আমাদের সেবা সম্পর্কে তারা উদ্বুদ্ধ হয়ে তারা বিভিন্ন প্রকার কাস্টমার এখানে পাঠিয়েছে। স্টিল আলহামদুলিল্লাহ আমাদের রেগুলার কাস্টমার অনেক আছে যে তারা পরবর্তী এখান থেকে সেবা নিছে, নিয়ে আস্থাটা আছে বিধায় তারা আমাদের কাছে কিন্তু আপনার কাস্টমার পাঠিয়েছে। এতটুকু বিশ্বাস আপনাকে করতে হবে যে একটা প্রতিষ্ঠানের উপর যদি আস্থা না থাকে তো কখনো তারা বিশ্বস্ততা হয়ে অন্য কোনো লোক এখানে সাজেস্ট করবেন। আপনি যদি ভালো একটা সার্ভিস দেন, ভালো কিছু রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে লোক এখানে আসবে। সো সবসময় আমরা কাস্টমার আস্থাটা সবসময় রাখি, কাস্টমারের সেবাটা সবসময় যথাযথ দেওয়ার চেষ্টা করি। আর আপনার কথা বলতে গেলে আপনার চ্যানেল দেখবেন, যদি আপনার চ্যানেল থেকে আসে ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব ডিসকাউন্টের ব্যবস্থা করবো। আর সবচাইতে ব্যাপারটা হচ্ছে যে বিশ্বস্ততার সাথে আমরা কাজটা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে তো অনেক জায়গায় পাসপোর্ট বানাতে গিয়ে হয়রানির শিকার হয়, তো এই ব্যাপারে আপনি যদি কিছু বলতেন যে মানুষের একটা আস্থা নিয়ে আপনাদের কাছে আসবে এই পাসপোর্ট বানানোর জন্য, তো আমি অধিকাংশ জায়গায় শুনছি হয়রানির শিকার হতে হয় বা অন্য অন্য বিষয়, টাকা পয়সার বিষয়, এ ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
দেখেন, পাসপোর্টের ব্যাপারটা বলতে গেলে পাসপোর্ট একটা সেন্সিটিভ জিনিস। আপনি বিভিন্ন দেশে ভ্রমণ করবেন, সো ফার্স্ট অফ অল আপনার দরকার হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের ব্যাপারটা এরকম একটা সিন্ডিকেট হয়ে গেছে বাংলাদেশের মধ্যে যে এটা বলা বাহুল্য আর কি। যে দেখেন, আমাদের থেকে আমরা বলি না যে আমাদের থেকে করতে হবে, তবে আমাদের যতটুকু আমরা বিশ্বাস দিয়ে থাকি যে এরকম যে আপনি যদি আমাদের থেকে পাসপোর্ট করেন বা আমরা করে দিই, সেক্ষেত্রে কোনো প্রকার হ্যারাসমেন্ট বা ওইরকম হওয়ার সুযোগ ইনশাল্লাহ নাই। আপনি শুধু ইনশাল্লাহ একদিন আমরা সকল প্রকার ডকুমেন্ট যেগুলো আপনার দরকারি ডকুমেন্ট গুলো আপনি জমা দিবেন, ইনশাল্লাহ আপনি শুধু একদিন গিয়ে আপনার আমাদের ব্রাহ্মণবাড়িয়া অফিসের মধ্যে গিয়ে জাস্ট একদিন ফিঙ্গার দিয়ে আসবেন। আর বাকি কাজ যত কাজ আছে পুলিশ ক্লিয়ারেন্স থেকে শুরু করে ওভারঅল সকল প্রকার কাজের দায়িত্ব ইনশাল্লাহ আমরা নেব। আর আপনি শুধু একদিন জাস্ট ফিঙ্গার দিয়ে আসবেন এতটুকু। আর পাসপোর্ট যখন হবে, পাসপোর্টের জন্য আপনার হয়তো মেসেজ আসার দরকার নেই, আমরা আপনাকে জানিয়ে দেবো যে ঠিক আছে আপনার পাসপোর্ট রেডি, আপনি নিয়ে আসতে পারেন। এতটুকু বিশ্বস্ততা যদি বলতে পারি ইনশাল্লাহ হয়রানির শিকারটা আপনার হবে না।
কাস্টমারের জন্য আপনারা কি কি সেবা দিয়ে থাকেন?
আমাদের কাস্টমারের জন্য মূলত আমাদের যে ঋণ সেবাগুলো সেগুলো হচ্ছে যে সকল দেশের ভিসা প্রসেসিং, তারপর হচ্ছে সর্বনিম্ন ভাড়ায় বিমানের টিকিট গুলা, আমরা দিয়ে থাকি আর কি। সর্বনিম্ন বলতে আমরা আশেপাশে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের থেকে যারা টিকিট নিয়েছে তারা বলতে পারে যে কতটুকু কম মূল্যে আমরা টিকিট দিয়ে থাকি। তারপর হইতেছে গিয়ে আপনার আন্তর্জাতিক অভ্যন্তরীণ সকল প্রকার দেশ, সকল দেশের টিকিটের সময় বা ডেট চেঞ্জ যেটা বলে ওটা পরিবর্তন করে। তারপর হচ্ছে সকল দেশের ভিসা প্রসেসিং, সকল দেশের টুরিস্ট ভিসা নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করি। এগুলা টুরিস্ট ভিসা সম্পর্কে যেমন ইন্ডিয়ান ভিসা আছে, মালয়েশিয়া, থাইল্যান্ড, এগুলা ভিসা প্রসেসিং আমরা করে থাকি। আর হচ্ছে টিকিট চেক বা ইয়া চেক এগুলো কাজ করে থাকি। আর অনলাইনে আবেদন থেকে শুরু করে সকল প্রকার আবেদন ইনশাল্লাহ আমরা এগুলো করে থাকি খুবই বিশ্বস্ততার সহিত। এগুলো হচ্ছে আমাদের মেইন সেবা আর কি। তারপর হচ্ছে আপনার ফটোকপি থেকে শুরু করে ছবি টবি ইনশাল্লাহ সকল প্রকার কাজ আমরা করে থাকি।
আর অ্যাকচুয়ালি আপনি যদি আপনাদের এই যে ট্রাভেল হক ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির অ্যাড্রেস বা লোকেশনটা যদি দিয়ে দেন তাহলে কাইন্ডলি সবার জন্য ভালো হতো।
আমাদের লোকেশনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে আখাউড়া, এটা হচ্ছে সোনালী ব্যাংকের অপোজিট পাশে মসজিদ পাড়ায়।